নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী প্রদীপ। প্রত্যেক দিনের মতন আজকেও লাইভ অনুষ্ঠানে। তো দর্শক বন্ধু, আজকে মূলত আমরা যেটা নিয়ে আলোচনা করব, দীর্ঘদিন ধরে যারা আমার অনুষ্ঠান দেখছেন তারা জানেন যে প্রদীপদার অনুষ্ঠান মানে কিছু পজিটিভ কথাবার্তা। প্রদীপদার অনুষ্ঠান মানে অনুষ্ঠান দেখে নিজে সচেতন হব এবং অন্য লোককে সচেতনতাটা বাড়াবো। তো দর্শক বন্ধু, আজকে যেটা নিয়ে আমরা অনুষ্ঠান করব, এই জ্যোতিষীর সঙ্গে সঙ্গে সংখ্যা নিয়ে আলোচনা করব, যেটাকে বলে সংখ্যাতত্ত্ব। জ্যোতিষের সঙ্গে সঙ্গে সংখ্যাতত্ত্ব একে অপরের কিন্তু পরিপূরক। ধরুন আপনার দেখা যাচ্ছে যে জন্মছকে রবি পীড়িত অবস্থায় আছে, বা রবি নিচস্থ অবস্থায় আছে, অথবা রবি আপনার জন্মছকে শুক্রের সঙ্গে বসে রয়েছে, অথবা রবি কাল সর্পদোষে অর্থাৎ ভঙ্গ কাল সর্পদোষে বসে রয়েছে, অথবা আপনার জীবনে রবি খুব প্রভাব দিতে চলেছে। ছোট্ট একটি কাজ যদি আমরা করি, তাহলে কিন্তু আমরা কোনো স্টোন কিনবো না। আমরা অনেকে আছে মন্ত্র উচ্চারণ করতে পারে না, অনেকে আছে পুজো দেওয়ার মতন সময় তার কাছে নেই, কিন্তু ছোট্ট একটি কাজ করলে কিন্তু রবির সুফল আমরা পেতে পারি। সেটা নিয়ে আলোচনা করব। কথা বলতে বলতে একজন অলরেডি ফোন করে দিয়েছেন, তার সঙ্গে একটু কথা বলে নিই। হ্যাঁ নমস্কার।
হ্যালো, नमस्कार गुरुजी, गुरुदेव।
হ্যাঁ নমস্কার। হ্যাঁ, কোথা থেকে বলছেন?
हम बोल रहे कलकत्ता से।
कलकत्ता से बोल रहे हैं, ठीक है।
हाँ,
किसके बारे में जानना है आपको?
पहले तो thank you so much. हम इससे पहले भी कॉल किया था अपना भाई का शादी को लेकर, वो बहुत अच्छे से हो गया आपने जिस डेट पे बोला था। अभी मुझे अपने खुद के शादी के बारे में जानना है।
अच्छा अच्छा, बताइए अपना डेट ऑफ बर्थ बताइए।
2001 13 जुलाई,
13 जुलाई 2001, टाइम
सुबह 8 बजे मॉर्निंग,
सुबह 8 बजे, प्लेस
कलकत्ता।
कलकत्ता। বিয়ের ব্যাপারে জানবেন তাই তো? শাদির ব্যাপারে।
হ্যাঁ, বিয়ের ব্যাপারে।
বিয়ের ব্যাপারে ব্যাপারটা হচ্ছে আপনার জন্মছকে যেটা আমি দেখতে পাচ্ছি, আপনার এখানে কিন্তু মঙ্গল এবং রাহু যুক্ত।
হ্যাঁ
মঙ্গল যদি রাহু যুক্ত হয় এবং শুক্রকে নিয়ে বসে রয়েছে, তিনটে গ্রহ একই ঘরে বসে রয়েছে, শাস্ত্রীয় ভাষায় একে বলে আনফা যোগ, অথবা লেট বিবাহ, অথবা দাম্পত্য জীবনে কলহ এবং দাম্পত্য জীবনে সাকসেস না হওয়া ইন্ডিকেট করছে আপনার জন্মছকে।
হ্যাঁ,
একটা কথা আপনি আমাকে বলুন, আপনার জীবনে দুবার তিনবার প্রেম এসেছিল কিন্তু সেটা টেকেনি, ভেঙে গেছে, ঠিক না ভুল?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক।
ঠিক। আচ্ছা, এইবার আমি আপনাকে বলুন, আপনি যাকে বিশ্বাস করছেন সেই আপনাকে ঠকাচ্ছে, ঠিক না ভুল?
হুম, ঠিক, একদমই ঠিক।
আচ্ছা, এইবার আপনি বলুন, জীবনে বহু কিছু জায়গায় আপনি সাকসেস হতে গিয়ে মানে হয়ে হয়েও কোনো কাজ হচ্ছে না, আটকে যাচ্ছে, এরকম হচ্ছে আপনার জীবনে?
হুম, এরমই এরমই হচ্ছে, হয়ে হয়ে কেটে যাচ্ছে।
হ্যাঁ, এই যোগটাকে বলছি আনফা যোগ। এই আনফা যোগটাকে আপনাকে প্রতিকার করার প্রয়োজন। যদি প্রতিকার করতে ইমিডিয়েট না পারেন তাহলে আমি আপনাকে টিভির স্ক্রিনে আপনি অলরেডি আমাকে দেখতে পাচ্ছেন, আপনি যে ডেটা দেখাচ্ছি আমাদের হাতের যেটাকে আমরা বলি অনামিকা, নিশ্চয়ই চেনেন অনামিকা আঙুল, কেনা আঙুলের ঠিক আগের আঙুলটাকে বলি আমরা অনামিকা আঙুল, বোঝা গেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক অনামিকা আঙুলের পর্ব যেখান থেকে শুরু হচ্ছে, এখানে প্রত্যেক দিন কমসে কম এখানে এক লিখবেন, নীল কালি দিয়ে এক লিখবেন, এক, ওয়ান, অর্থাৎ রবির সাইন।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
এটা যখনই মুছে যাবে বা এটা আবছা হয়ে যায়, আবার এটাকে স্পষ্ট করে দিন, ওয়ান।
হুম।
তো দেখুন আপনি এই সমস্যা থেকে খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবেন এবং আপনার বিবাহ যোগটা একটু লাইনে থাকুন, আমি আপনার দশাটা একটু দেখে নিই।
আচ্ছা, লাইন থাকি, আছি লাইনে।
আপনার অলরেডি বিবাহ যোগ চলছে, আপনার শুক্রের দশা চলছে এবং রাহুর অন্তর্দশা চলছে। এই অন্তর্দশা আপনার সাথে কেটে যাচ্ছে, অর্থাৎ জুলাই মাসের 16 তারিখ এই অন্তর্দশা থেকে সরে যাচ্ছেন এবং শুক্রের অন্তর্দশা ঢুকছে।
হ্যাঁ।
আপনার এই সাতের পরেই কিন্তু আপনার বিবাহটা 100-তে 100% হয়ে যাবে। কিন্তু এই আনফা যোগটার প্রতিকার করে নেওয়ার পরে বিয়েটা করবেন। আর যে আপনাকে টোটকাটা দিলাম সেটা ইউজ করুন, অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠিক আছে?
ধন্যবাদ গুরুদেব।
ওকে, সুস্থ থাকুন, ভালো থাকুন। তো দর্শক বন্ধু, যেটা নিয়ে আমরা আলোচনা করছিলাম আজকে, যে আমরা জ্যোতিষ করতে করতে কিছু সংখ্যা নিয়ে আলোচনা করব, যাদের জীবনে জন্মছককে জানেন যে আপনার জীবনে রবি খারাপ অবস্থায় রয়েছে, বহু অ্যাস্ট্রোলজারের কাছে গেছেন, তারা আপনাকে পড়তে বলছে চুনি। তো একটি চুনি সোনা দিয়ে আপনাকে ধারণ করতে হবে। আজকের ডেটে সোনা প্রায় 1 লাখ টাকা ছুঁই ছুঁই, অনেকগুলো টাকার প্রয়োজন, নেই টাকা, কি করবেন? রবি কি আপনাকে শুভ ফল দেবে না? 100% দেবে। ছোট্ট একটি টোটকা করুন, আমি যেটা একটু আগেও বললাম, আপনার যেটা অনামিকা আঙুল, এখানে বারবার স্ক্রিনে দেখাচ্ছি, যেটা অনামিকা আঙুল, ঠিক অনামিকা আঙুলের নিচে, ঠিক এখান থেকে যেখান থেকে পর্বটা শুরু হচ্ছে, এখানে নীল কালি দিয়ে এক লিখুন। যতবার এটা আপচে হয়ে যাবে ততবার এক লিখবেন। করুন না 15 থেকে 17 দিন, দেখুন না আপনার জীবনে পজিটিভ কিছু হয় কিনা। চ্যালেঞ্জের সঙ্গে বলছি হতে হবে। তো দর্শক বন্ধু, যাদের জীবনে চন্দ্র খারাপ অবস্থায় আছে, বা যে বাচ্চাটা খুব চঞ্চল, বাবা মা বাচ্চাটাকে নিয়ে পরিশান হয়ে যাচ্ছে, বাচ্চার পায়ের তলায় সর্ষে লাগানো আছে, কি করবেন? প্রচুর অ্যাস্ট্রোলজার বলছেন যে তাকে মুক্ত পড়াতে হবে। কথা বলতে বলতে একটি ফোন এসে গেছে, ফোনটাকে একটু ধরে নিই, অবশ্যই আলোচনা করব।
হ্যাঁ নমস্কার।
নমস্কার গুরুজি, আমি পূর্ব মেদিনীপুর থেকে সৃজনী সেনগুপ্ত কথা বলছিলাম।
হ্যাঁ বলুন।
গুরুজি, আপনার পরামর্শে আমি পিএইচডি পেপার নিয়ে সফলতা অর্জন করেছি।
বাহ
বর্তমানে আমার জার্মানি থেকে একটা ডাক এসেছে, তো আমি কি করব আপনার পরামর্শ চাইছি।
বাহ। একটু ডেট অফ বার্থটা আবার বলো আমাকে, একটু তোমার ডেট অফ বার্থ একটু বলো।
14ই ডিসেম্বর
14ই ডিসেম্বর
1997,
1997। সময়টা একটু বলো।
ওই বেলা 12টা থেকে 12:30টার মধ্যে, দুপুর।
12টা থেকে 12:30টার মধ্যে। জন্মস্থান
জন্মস্থান পূর্ব মেদিনীপুর, কন্টাই, কাঁথি।
কাঁথি, কন্টাই। আর তোমার জন্মছকটা কি এর আগে আমি তোমাকে দেখেছিলাম?
হ্যাঁ হ্যাঁ গুরুজি, আপনি আমায় ডেকেছিলেন, আপনি আমাকে পিএইচডি পেপার নিয়েই একটা সাজেশন দিয়েছিলেন, আমি সেই মতনই কাজ করেছি।
আচ্ছা আচ্ছা, তো এখন তুমি যেটা দরকার তোমাকে আমি নিশ্চয়ই একটা পান্না লিখে দিয়েছিলাম, ওটা কি ধারণ করেছো?
হ্যাঁ গুরুজি, পান্না আমি ধারণ করেছি।
তাহলে তো আর কোনো সমস্যা তোমার জীবনে নেই, তোমার জীবনে শুভ সময় অলরেডি চলছে। আজকে যে সময় দাঁড়িয়ে তুমি আমাকে দাঁড়িয়ে, যে সময় দাঁড়িয়ে ফোন করছো, আর 4 দিন পর থেকে তোমার জীবনে শুভ সময়, মানে দশা অন্তর্দশা তোমার জীবনে হিট করছে, তোমার জীবনে শুভ ফল প্রদান করবে।
হ্যাঁ গুরুজি, আমার আচ্ছা গুরুজি,
ঠিক আছে, চিন্তার কোনো কারণ নেই। নিশ্চয়ই যে দশা অন্তর্দশা বা তোমাকে যে কথাগুলো বলেছি তোমার জীবনে অবশ্য ফলেছে।
একদম একদম গুরুজি, আপনি যা যা বলেছেন সমস্তটাই হয়েছে।
হ্যাঁ ঠিক, হ্যাঁ ব্যাস।
বর্তমানে যেহেতু বাইরে থেকে জার্মানি থেকে আমার ডাক এসেছে, তো আমার যাওয়া উচিত হবে কি হবে না সেটা নিয়ে যদি আপনি আমাকে একটু পরামর্শ দিতেন।
আর যেহেতু জার্মানি থেকে ডাক এসছে এবং তোমার বিদেশ যোগ তোমার জন্মছকে আছে, এর আগেও তোমাকে আমি বলে দিয়েছি, এখনো বলছি, এবং তোমার বিদেশেই সেটেলমেন্ট হবে, বিদেশেই তুমি বসবাস করবে, ঠিক আছে, এবং তুমি বিদেশেই বসবাস করবে।
আচ্ছা গুরুজি, হ্যাঁ
এবং তুমি যে জায়গায় যাবে, তোমার যেখানে আমি যোগটা দেখতে পাচ্ছি, তোমার এখানে বুধাদিত্য যোগ রয়েছে। বুধাদিত্য যোগ মানে নিজেকে নিজের পায়ে দাঁড় করানো নয়, মানে 10 জনের মধ্যে একজন হওয়া, এটাকে বলছে বুধাদিত্য যোগ। বুধাদিত্য যোগে রবি এখানে প্রচুর ডিগ্রি পেয়ে বসে রয়েছে, যেখানে রবি 19 ডিগ্রি পেয়ে বসে রয়েছে, রবি বুধের ডিগ্রি সেখানে 22 ডিগ্রি, মানে খুব ভালো জায়গায় রয়েছে বুধাদিত্য যোগ।
আচ্ছা,
100-তে 100% সফলতা হবে, চিন্তার কোনো কারণ নেই, নিশ্চিন্তে তুমি জার্মানিতে চলে যাও এবং তারা মায়ের কৃপায় তোমার আগামী দিনগুলো ভালো এবং সুস্থ থাকো, ঠিক আছে?
অনেক অনেক ধন্যবাদ গুরুজি, আমার প্রণাম নেবেন।
একদম। তো দর্শক বন্ধু, ঠিক এইভাবেই আপনি কিন্তু আপনার জীবনটাকে বদলে ফেলতে পারেন, কারণ অ্যাস্ট্রোলজি আপনার জীবনে একটা বহুত বড় গাইড হয়ে দাঁড়াতে পারে যদি সঠিকভাবে কেউ তাকে পিন পয়েন্টিং প্রেডিকশন করতে পারে। অ্যাস্ট্রোলজি মানে এখানে মিথ্যার কোনো জায়গা নেই, অ্যাস্ট্রোলজি মানে এখানে ভুল বোঝানোর কোনো জায়গা নেই। গ্রহ এবং নক্ষত্র যে মানব জীবনে তার প্রভাব ফেলে, প্রত্যেকটা মানুষ আমরা জানি, কারণ ভিআইপি থেকে ভিভিআইপি আপনি এমন কোনো ব্যক্তি দেখাতে পারবেন না দু চারজন কমিউনিস্ট ছাড়া যাদের হাতে স্টোন নেই, রুদ্রাক্ষ নেই, সবার হাতে আছে, থাকতে হবে। কারণ যারা এটা নিয়ে পড়াশোনা করে বা যারা জানে, আপনি বিগত দিনে চলে যান, রাজ রাজাদের কাছে চলে যান, তাদের কাছেও স্টোন ছিল, তারা হাতে পড়তো, কেউ কপালে পড়তো। তো অবশ্যই এর একটি উপকারিতা অ্যাস্ট্রোলজি থেকে আগামী দিনেও দিয়ে গেছে, আজকের ডেটেও দিতে পারে। এই একটা মাত্র সাবজেক্ট যে জীবনের আপনার তিনটে পার্টকে বলতে পারে, আপনার অতীত বলতে পারে, বর্তমান বলতে পারে, ভবিষ্যৎ বলতে পারে। পৃথিবীতে আর এরকম কোনো সাবজেক্ট নেই যে আপনার জীবনের তিনটে সময়কে বলবে, একমাত্র জ্যোতিষ ছাড়া। কিন্তু এই জ্যোতিষে আজকে কিছু বেনো জল ঢুকে গেছে, যার জন্য কেউ কেউ প্রতারণার দায়ে পড়ছেন, কেউ কেউ বলছেন এটাকে বিশ্বাস করি না, কেউ কেউ বলছেন আমাকে ঠকিয়েছে। দর্শক বন্ধু, কে ঠকায় কে ঠকে এটা নিয়ে একদিন অবশ্যই অনুষ্ঠান করব, অবশ্যই শুনবেন কারা ঠকে। যারা সিঁড়ির থেকে লিফটকে বেশি ভালোবাসে তারাই ঠকে। লোডশেডিং হয়ে গেলে তাকে দাঁড়িয়েই থাকতে হবে। যারা সিঁড়ি দিয়ে ওঠে তারা ঠকে না। তো আপনি কোনো অ্যাস্ট্রোলজারের কাছে না গিয়ে যে বলছে যে আমি 2 মিনিটে আপনার ভাগ্যর পরিবর্তন করে দিতে পারবো, আমাকে 10,000 দিন, সে নিজের ভাগ্যর পরিবর্তন আপনার 10,000 নিয়ে করছে, আপনি একবারও ভাবলেন না, আপনি ছুটে চলে গেলেন সেই বাবার কাছে এবং আপনি প্রতারণার দায়ে পড়লেন। তাহলে আপনাকে কে ঠকালো, আপনার ভাগ্য না আপনি নিজে? এটা আপনাকে বুঝতে হবে। তো দর্শক বন্ধু, এই সচেতন অনুষ্ঠান আপনাকে দেখতে হবে। বারবার আমি একটা কথা বলি, আপনাকে নিজে সচেতন হতে হবে এবং অন্যকে সচেতন করতে হবে, তাহলেই আপনি নিজে জীবনে উপকৃত হবেন, অন্য লোককে উপকৃত করবেন। তো অবশ্যই আজকে যেটা নিয়ে আলোচনা করছিলাম আমাদের সংখ্যাতত্ত্ব নিয়ে, কিন্তু কালের নিয়মে দিন, কালের নিয়মে রাত, অলরেডি ঘড়ির কাঁটা ইন্ডিকেট করছে আজকের মতন বিদায় নেওয়ার জন্য। অনুষ্ঠানে থাকবেন, আগামী দিন অবশ্যই আমি সংখ্যাতত্ত্ব নিয়ে বাদে বাকি যে আরো যে 7টা সংখ্যা নিয়ে আমি অবশ্যই আলোচনা করব, কি করলে রত্ন এবং মন্ত্র ছাড়া জীবনটাকে মধ্যে পজিটিভ ঊর্জা আনতে পারবেন, জীবনটা সুস্থ পথে নিয়ে যেতে পারবেন, ছোট্ট ছোট্ট টোটকা করবেন, অবশ্যই উপকৃত হবেন। জ্যোতিষের সঙ্গে সঙ্গে কিন্তু অবশ্যই আমি এটা বলে যাব। আজকের মতন বিদায় নিচ্ছি, সুস্থ থাকুন, ভালো থাকুন।